সম্পূর্ণ নতুন উপায়ে বা নতুন ফর্মুলায় আপনি খুব সহজেই ইজিলিভাবে জাস্ট মাত্র 1 মিনিটের মধ্যে নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করতে পারবেন বা আপনি খুলতে পারবেন। তো এটার জন্য আপনাকে প্রথমেই যেটা কাজটা করতে হবে সেটার জন্য আপনার ফোনে ডাটা অথবা আপনি ওয়াইফাই অন করে নেবেন। তারপর আপনার ফোনে যে সেটিংস আছে সেটিংসটা আপনি ওপেন করবেন। সেটিংসটা ওপেন করার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে গুগল নামের একটা অপশন থাকবে। আপনি যদি একটু স্ক্রল করেন তাহলে আপনি দেখতে পারবেন। তো গুগলে আপনি এখান থেকে ক্লিক করবেন। যখন আপনি গুগলে ক্লিক করবেন, গুগলে ক্লিক করার পরে দেখতে পাবেন এরভাবে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এই যে এখান থেকে আপনি দেখতে পাবেন ডান পাশে এখানে অ্যারো আইকন থাকবে বা এখান থেকে অ্যাড টু জিমেইল বা অ্যাড টু হচ্ছে আপনার অ্যাকাউন্ট এরকম কিছু একটা লেখা থাকবে। তো আপনি এখানে অ্যারো আইকন এখান থেকে ক্লিক করে দিবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে নিচের দিকে লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বা অ্যাড অ্যাকাউন্ট এরকম টাইপের কিছু একটা কিন্তু লেখা থাকবে। আপনি যেটা করবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বা অ্যাড অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন এখান থেকে একটু চেকিং নেবেন। চেকিং নেওয়ার পরে আপনার ফোনে যদি কোনো লক দেওয়া থাকে লকটা আপনি এখান থেকে সাবমিট করে দিবেন। তারপরে কিন্তু এখান থেকে আপনার জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশানটা কিন্তু খুব সহজে আপনি পেয়ে যাবেন। তো আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন, আমি একটু বাম দিকে একটু স্ক্রল করে দেখাই যে দেখেন লেখাই আছে, আমি মার্ক করে দেখাচ্ছি ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে। আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। আপনি যখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে নতুন একটা কিন্তু ইন্টারফেস কিন্তু আবারও ওপেন হয়ে যাবে। দেখেন এখান থেকে লেখা আছে যে ফর my personal use, আর একটা আছে for work or my business. অর্থাৎ এটা আপনি দুইটা ওয়েতে আপনি কিন্তু অ্যাকাউন্টটা খুলতে পারবেন, একটা আপনার পার্সোনাল ইউজের জন্য আর একটা আপনার বিজনেস পারপাসে বা কাজের জন্য। তো আমি এখান থেকে আজকে দেখাবো যেহেতু দুটাই প্রায় সেম, এখানে ফর my business বা পার্সোনাল ইউজ, মানে পার্সোনাল ইউজ যেটা আমি এটা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনাকে এবার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে, মানে আপনার গুগল অ্যাকাউন্টের বা জিমেইল অ্যাকাউন্টের আপনার যে একটা নাম থাকে নামটা আপনাকে দিতে হবে। তো এখান থেকে আমি একটা নাম আমি সাবমিট করে দিচ্ছি। দেখেন এখান থেকে দেবো যে হচ্ছে জুবাইর, তারপরে দেবো এখান থেকে আর যে টেক মাস্টার দেবো, TECH বড় হাতের অক্ষর দিয়ে আমি এখান থেকে TECH, তারপরে দেবো এখান থেকে মাস্টার MASTER। দেখেন টেক মাস্টার এখান থেকে দিলাম। এই যে দেখেন এখান থেকে আবার টেক মাস্টার, এই যে হ্যাঁ দিয়ে দিলাম জুবাইর টেক মাস্টার। এই যে এইটা যখন আমি সাবমিট করে দিলাম, তারপরে নেক্সট লেখা আছে, নেক্সটে আমি ক্লিক করে দিলাম। নেক্সটে আপনি ক্লিক করে দেবেন এইভাবে আপনাদের মতো করে। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখান থেকে আপনার যে আপনার ডেট অফ বার্থ, যেটা আপনি যেটা জন্ম তারিখ যেটা আপনাকে সাবমিট করতে হবে। তো এখান থেকে আমি ডেট দিয়ে দিচ্ছি, জাস্ট আমি এখান থেকে দিলাম, তারপরে মান্থ দিয়ে দিলাম, এখান থেকে আপনার মতো করে আপনারা দিয়ে দিবেন। তারপরে ইয়ার দিয়ে দিলাম, এখান থেকে আমি ইয়ার সাবমিট করার পরে আপনি মেল না ফিমেল এটা আপনি এখান থেকে আপনি এখানে যদি অ্যারো এখানে ক্লিক করেন, তারপরে এখান থেকে আপনি এটা সাবমিট করে দিবেন। তো মেল করে দিলাম। তারপরে নিচের দিকে যে নেক্সট লেখা থাকবে আপনি নেক্সটটা ক্লিক করবেন। আপনি যখন নেক্সটে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে প্রথমে যে নামটা দেওয়া হয়েছিল আমি জুবাইর টেক মাস্টার দিলাম, এইভাবে কিন্তু উপরে দুইটা আপনি ফরম্যাট দেখতে পারবেন যেটা আপনি সিলেক্ট করে আপনি করতে পারবেন। দেখেন এখান থেকে zubairtechmaster@gmail.com, আর একটা আছে techmasterzubair@gmail.com, আর নিচে আরেকটা রয়েছে যে হচ্ছে create your own Gmail address, মানে এটা আপনি আপনার মতো করে একটা সাজাইতে পারেন বা আপনি এটা মেক করতে পারেন। কীভাবে দেখেন এখানে যদি ক্রিয়েট অ্যাকাউন্টে যদি ক্লিক করেন, এখান থেকে আপনি আপনার মতো করে দিতে পারবেন। যেমন এখানে আমি দিলাম ZUBAIR Zubair, তারপরে দিব এখান থেকে মাস্টার টেক দিব, MMSTEA master, তারপরে TECH। দেখেন এভাবে আমার মতো করে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনি চাইলে কোনো শব্দ ইউজ করতে পারেন, মানে হচ্ছে লেটার বা ওয়ার্ড, বা হচ্ছে আপনি এখান থেকে কোনো নাম্বার আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। যেমন এখানে নেক্সটে যদি আমি ক্লিক করি, নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখান থেকে কিন্তু হয়ে যাচ্ছে, যে এখান থেকে হয়ে যাচ্ছে। আবার একটু যদি ব্যাক করি আপনাদেরকে তাহলে দেখাতে সুবিধা হবে। এখান থেকে যদি একটু ব্যাক করি, ব্যাক করার পরে এই যে দেখেন এখান থেকে অনেকে যদি সাবমিট যদি না হয় তাহলে এখান থেকে মাঝখানে অপশনে আপনাকে কোনো একটা চিহ্ন বা আপনাকে কোনো একটা নাম্বার আপনাকে সাবমিট করতে হবে, ঠিক আছে? দিয়ে দিবেন 1 2 3 4 বা আদার্স এরকম এক কিছু একটা দিয়ে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন, কারণ অলরেডি যদি এটা যদি ক্রিয়েট করে থাকে তাহলে কেউ কিন্তু এটা আসবে না, এই জন্য বললাম। তারপর এখান থেকে পাসওয়ার্ডের অপশন, আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখান থেকে আমি একটা নতুন একটা পাসওয়ার্ড আমি সাবমিট করে দিচ্ছি। তো পাসওয়ার্ড যখন আমি এখানে সাবমিট করে দিলাম, নিচের দিকে নেক্সট লেখা থাকবে, তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। যখন নেক্সটে ক্লিক করা হবে তখন দেখেন এখানে লেখা আছে যে জুবাইর টেক মাস্টার, তারপরে এখান থেকে জিমেইল অ্যাড্রেসটা দেওয়া আছে zubairmastertech@gmail.com। তারপরে নিচের দিকে নেক্সট লেখা আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখান থেকে নিচের দিকে যদি আমি যাই I agree, I এগ্রিতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি এখন আপনার জিমেইল অ্যাড্রেসটা ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আমার এখন জিমেইল অ্যাড্রেসটা ক্রিয়েট করার প্রয়োজন নয়, আমি এই জন্য আপনাদেরকে দেখাইলাম না। আপনি কিন্তু I এগ্রিতে ক্লিক করার পরে আপনি কিন্তু জিমেইল অ্যাড্রেসটা খুব সহজে আপনি ক্রিয়েট করে ফেলতে পারবেন। আর এখানে যদি নাম্বার যদি অ্যাড করার প্রয়োজন হয় আপনি কিন্তু নাম্বার অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো আপনি নাম্বার কীভাবে অ্যাড করতে পারবেন আমি যদি একটু ব্যাক করে আপনাদেরকে দেখাই। যেমন এখান থেকে ব্যাক করছি, দেখেন ব্যাক করলাম। আপনি যদি কোনো নাম্বার যদি অ্যাড করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করবেন, ম্যানেজার Google account, আমরা আপনার এখান থেকে যে জিমেইল অ্যাড্রেসটা ক্রিয়েট হয়ে যাবে এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেমন এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি যেটা করবেন, এখান থেকে আপনি অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন, তারপর ম্যানেজার Google account আপনি ক্লিক করবেন। তো ম্যানেজার গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে আপনি নাম্বার কিন্তু অ্যাড করার অপশন কিন্তু পেয়ে যাবেন। যেমন এখান থেকে পার্সোনাল ইনফোতে আপনি ক্লিক করবেন। পার্সোনাল ইনফোতে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে কন্ট্যাক্ট ইনফো লেখা থাকবে, ফোন দেখেন এখান থেকে আপনি ফোনে যদি এখানে যদি আপনি ক্লিক করেন, ফোনে ক্লিক করার পরে আপনি এখান থেকে কিন্তু খুব সহজেই ফোন নাম্বারটা কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এটার জন্য প্রথমে আপনাকে একটু ভেরিফাই হয়তো বা করবে। এখান থেকে দেখেন এখান থেকে অ্যাড নাম লেখা আছে, অ্যাড নামে যদি আপনি ক্লিক করেন, এভাবে যখন আপনি ক্লিক করবেন, অ্যাড নাম ক্লিক করার পরে মানে আপনার জিমেইল অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট হয়ে যাবে, ক্রিয়েট হওয়ার পরে কিন্তু আপনি আলাদাভাবে আপনি এখান থেকে ভেরিফাই করে নিতে পারবেন আপনার ফোন নাম্বার অ্যাড করার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ভেরিফাই লেখা আছে, অ্যানাদার এখান থেকে আমি ট্রাই করলাম। তারপরে এখান থেকে আপনার যে ফোনে যে পাসকি রয়েছে পাসওয়ার্ড আপনি এখান থেকে দিয়ে দিবেন, এখান থেকে লকটা আপনি সাবমিট করে দিবেন। দেন এখান থেকে আবার অ্যাড নাও লেখা থাকবে, অ্যাড নামে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনি এখন এখান থেকে আপনি খুব সহজেই আপনার ফোন নাম্বারটা কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। দেখেন এখানে ফোন নাম্বার দেওয়ার অপশন আছে, ফোন নাম্বার দিবেন, তারপর নিচের দিকে নেক্সট লেখা থাকে, তাহলে এখান থেকে আপনি ফোন নাম্বার অ্যাড হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, এডিট করতে পারবেন, সেভ করতে পারবেন নাম্বার, এ টু জেড সব কিছু করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।